কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ কমলপুর থানাধীন বিষ্ণুপুরের বাসিন্দা রবিলাল খারিয়া। স্বামীকে ফিরে পেতে সরকারের নিকট সাহায্যের কাতর আর্জি জানালেন নিখোঁজ ব্যক্তির স্ত্রী অর্চনা খারিয়া। জানা গেছে, গত 24 এপ্রিল কমলপুর থানাধীন হাড়ের খোলা এলাকার বাসিন্দা সাধন কন্দ রবিলাল খারিয়া ও তার ভাইপো রানা খারিয়াকে কাজের জন্য হরিয়ানা নিয়ে যান। সেখানে যাওয়ার পর থেকে রবিলাল খারিয়ার সাথে তার পরিবারের সমস্ত যোগাযোগ ছিন্ন হয়ে যায়। হরিয়ানা যাওয়ার পর রবিলাল খারিয়ার ভাইপো তার পরিবারকে ফোন যোগে জানায়, রবিলাল খারিয়াকে কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছে না। এই খবর পাওয়ার পর স্বামীকে খুঁজে পেতে কমলপুর থানার দ্বারস্থ হন নিখোঁজ ব্যক্তির স্ত্রী অর্চনা খারিয়া। থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন তিনি। সেই সাথে কমলপুর প্রেস ক্লাবের দ্বারস্থ হয়ে সংবাদ মাধ্যমের দ্বারা সরকারের নিকটেও সাহায্যের আর্জি জানান তিনি।
আমার নাম অর্চনা খাড়িয়া, বিষ্ণুপুর মায়াছড়ি থেকে বলছি। আর সাধু কন্দয় আমার স্বামীকে নিয়ে গেছে আর হরিয়ানা কাজে, এখানে ভালো টাকা ইনকাম হচ্ছে বলে নিয়ে গেছে। এখন থেকে আমার স্বামী নিখোঁজ হয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এখন দুই সন্তান নিয়ে বহুত কষ্ট হয়ে আছি।
উল্লেখ্য, নিখোঁজ রবিলাল খারিয়ার দুটি কন্যা সন্তান রয়েছে। পরিবারের উপার্জনকারী একমাত্র ব্যক্তি রবিলাল। তার নিখোঁজের ঘটনায় অসহায়ত্বের চরম সীমায় গিয়ে পৌঁছেছে পরিবারটি। Bureau report, RE news.